দিনহাটা ২ নং ব্লকের বামনহাট ২ নং গ্রাম পঞ্চায়েতের কালমাটি এলাকায় ৭-এর ১০৭ নম্বর বুথে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান ১০০ পরিবারের, দাবি তৃণমূলের। শনিবার বিকেল এই যোগদান কর্মসূচি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দিনহাটা ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপক কুমার ভট্টাচার্য, বামনহাট ২ নং গ্রাম পঞ্চায়েত প্রধান চায়না বিবি, অঞ্চল তৃণমূল সভাপতি চঞ্চল কুমার রায়, পঞ্চায়েত সদস্য দীপক রায় সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা। মূলত ২০২৪-এ লোকসভা নির্বাচনে কোচবিহার লোকসভা আসনে তৃণমূল প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া জয়লাভ করার পর থেকেই জেলাজুড়ে চলেছে বিজেপিতে ভাঙ্গন। সেই মত এদিন শনিবার কালমাটিতে ১০০ বিজেপি পরিবারের ১৫০ জন সদস্য তৃণমূলে যোগদান করেন। যদিও এই যোগদান প্রসঙ্গে বিজেপির তরফে পাল্টা কোন প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
আর আমরা বামনহাটের মানুষ, আমরা কালমাটির মানুষ, ওই রাম মন্দিরকে দেখে বিজেপিকে ভোট দিয়েছি, আমরা উন্নয়ন আমরা দেখার চিন্তা ভাবনা করিনি। এই মা বোনেরা এখানে উপস্থিত অনেকে আছেন, আপনারা বিজেপিকে ভোট দিয়েছিলেন। আমার তো ভাবতে অবাক লাগে যে আমাদের দিনহাটা সংহতি ময়দানে বিজেপির নেত্রী পরিষ্কার করে বলেছিল যে বিজেপি যদি পশ্চিমবাংলায় 30টা সিট জেতে তাহলে লক্ষ্মীর ভান্ডার বাংলায় থাকবে না, লক্ষ্মীর ভান্ডার বিজেপি বন্ধ করে দেবে। আপনারা তারপরে তো বিজেপির নেত্রী সেই কথায় এতটুকু বিচলিত হননি, আপনারা বিজেপিকে ভোটটা দিয়ে দিলেন। আজকে সত্যি সত্যি যদি বিজেপি 30টা সিট এই বাংলার মাটিতে জিতত আর আপনাদের লক্ষ্মীর ভান্ডারটা যদি বন্ধ হয়ে যেত, তাহলে হিন্দুত্বটা কি রক্ষা হতো? এই কথাটা আগে আপনাদের সবার আগে ভাবতে হবে। আমরা বিশেষ করে যারা ধর্মটাকে দেখে ভোট দিয়েছি, বাড়িতে গিয়ে একটু চিন্তা ভাবনা করবেন। আজকে ওই রেশনের ফ্রি চাল, আজকে বিজেপি ক্ষমতায় আসার পর যদি এই ফ্রি চালটা বন্ধ করে দেয় তাহলে কি ভালো লাগবে তো? যদি ওই স্কুলের মেয়েটা যে কন্যাশ্রীর টাকা পায়, তার ওই কন্যাশ্রী যদি বন্ধ হয়ে যায় বিজেপি আসার পর, তাহলে ভালো লাগবে তো? এই চিন্তা ভাবনাগুলো আপনারা আগে করবেন। আর আজকে যারা দলে যোগ দিতে চাচ্ছেন আমি তাদেরকে বলবো, আগে আপনারা নিজেরা সিদ্ধান্ত নেবেন। আমি আপনাদের বলবো যে আপনারা বিজেপি করতে চান, আপনারা বিজেপি করেন। তৃণমূলের কোন কর্মী, তৃণমূলের কোন নেতা যদি আপনাদের উপর অত্যাচার করে, তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিব। কিন্তু শুধুমাত্র আজকে নিজেকে বাঁচার জন্য যে বিজেপিকে ভোট দিয়েছি, তৃণমূল কংগ্রেস কর্মীরা কখন এসে বাড়ি ভাঙবে, এই চিন্তা ভাবনা করে যদি তৃণমূল কংগ্রেসে যোগ দেন, আমি বলবো তৃণমূল কংগ্রেসে যোগ দিতে হবে না। আপনি আপনার নিজের বাড়িতে থাকবেন, দরকার পড়লে তৃণমূল কংগ্রেসের কর্মীরা আপনার বাড়ি পাহারা দেবে, আপনার বাড়িতে একটা ঢিল পড়বে না। কিন্তু যদি তৃণমূল কংগ্রেসে যোগ দিতে চান, ওই আপনাদের হাতে পতাকা তুলে দেওয়া হবে, 2 বছর অঞ্চলের সমস্ত সুযোগ সুবিধা ভোগ করবেন, তৃণমূল কংগ্রেসের বিভিন্ন উন্নয়নের শরিক হবেন, বাড়ির সামনের রাস্তাটা পাকা করে নেবেন। আর 2 বছর পর যখন বিধানসভার ভোট আসবে, বলবেন যে আমার হিন্দুত্বকে বাঁচাতে হবে, তাহলে বড় ভুল করবেন। এবার কিন্তু আর কোনো ছাড় পাবেন না। 26 সালে কিন্তু তৃণমূল কংগ্রেস আবারও ক্ষমতায় আসবে। তারপরে যদি বলেন যে আমরা আবার তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে নেব, পতাকা হাতে দেওয়া হবে না, হাতটা আগে ভেঙে দেওয়া হবে, তারপরে কথা হবে। বারবার করে তৃণমূল কংগ্রেস ঠকবে না। আপনারা বারবার করে পতাকা হাতে নেবেন, আর ওই নির্বাচন আসবে, জয় শ্রীরাম স্লোগান নিয়ে তৃণমূল কংগ্রেসকে গালাগালি করবেন। এই জিনিস কখনো এক চলতে পারে না, এটা চলবে না। তাই আগে আপনারা চিন্তা ভাবনা করে দেখবেন যে তৃণমূল কংগ্রেস পতাকা যদি নিতে হয়, মমতা ব্যানার্জিকে দেখে, মমতা ব্যানার্জির সিদ্ধান্তকে মান্যতা দিয়ে, এই এলাকার তৃণমূল কংগ্রেস দলটাকে মান্যতা দিয়ে, তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের সমস্ত কথা শুনে চলবেন। এই মানসিকতা যদি আপনাদের মধ্যে থেকে থাকে, তাহলে তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে নেন, আমরা আপনাদের আর আগামী দিনে দল করার সুযোগ করে দিব। কিন্তু তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে নেওয়ার পর যদি তৃণমূল কংগ্রেসের মিছিল হয় আর আপনারা